khutinati rannabati cooking চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব সানডের স্পেশাল মেনু chicken. চলুন তাহলে চটজলদি রান্নাটা করে নিই। এই জন্য হাই ফ্লেমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই মোটামুটি গরম হয়ে গেছে, তাই আর দেরি না করেই দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে বেশ কয়েকটা মশলা। তার মধ্যে রয়েছে লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। সমগ্র উপকরণগুলো একসঙ্গে তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরই দিয়ে দিচ্ছি ঘন কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু উলট পালট করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণে ভাজা হচ্ছে সেই সময়ে চিকেনটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা chicken. chicken দেওয়ার পর একটু উলট পালট করে মাংস এবং পেঁয়াজ দুটোকেই কষিয়ে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট একটু নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আবারও উলট পালট করে মাংসটাকে হলুদ এবং লবণের সঙ্গে সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে মাংসটা কিন্তু বেশ ভালোভাবেই কষানো হচ্ছে, তাই আর দেরি না করে দিয়ে দিলাম ঘন করে কেটে রাখা টমেটো। এবার টমেটোর সাথে মাংস এবং পেঁয়াজ এবং সমস্ত উপকরণটা ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে থাকছি। মোটামুটি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলেই হবে। এরপর দিয়ে দিলাম 2 চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করতে করতে মাংসটা কষিয়ে নিচ্ছি। এই বিশেষ রান্নাতে মশলাটা এক এক করে দেব এবং মাংসটাও তার সাথে কষাতে থাকব। এতে কিন্তু খুব জলদির মধ্যেই মাংসটা রান্না হয়ে যায়। এবারে দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন বাটা। এবার সেটিকেও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা এবং জিরে বাটা। এবার সেটিকেও নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে যেমনভাবে মশলা কষানো হচ্ছে, একই সাথে কিন্তু চিকেনটাও সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর চিকেনের কালার আসা শুরু হয়ে গেছে, তাই না? এবং একই সঙ্গে মাংস থেকে তেলও কিন্তু বেরোচ্ছে। মাংসের মশলা যাতে পুড়ে না যায় তাই অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু মাংসের মধ্যে থেকে সমস্ত তেল বেরিয়ে যাবে এবং মশলার কাঁচা ভাবও চলে যাবে। দেখুন কি সুন্দরভাবে মাংস থেকে তেল বের হওয়া শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। মাংসের মধ্যে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখলাম, তবে এতটা কিন্তু নামাবো না। একটুখানি চিকেনটা ফুটবে এবং ভালো করে সেদ্ধ হবে তো, তাই জলটা অনেকটাই কমে যাবে।
দেখুন কি সুন্দরভাবে জলের পরিমাণটা কমে এসেছে এবং মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বাস আর দেরি না করে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে নিয়ে নামিয়ে নিলেই হবে। গরম গরম ভাতের সাথে রবিবারের দিনে এই চিকেনের ঝোল আর মাংস থাকলে বাচ্চাদের আর অন্য কিছু উপকরণ লাগবে না। চটজলদি কিন্তু এই রান্নাটা বানিয়ে নেওয়া যায়। এইরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল খুঁটিনাটি রান্নাবাটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমার দেওয়া সমস্ত ভিডিওস আপনার কেমন লাগছে। ধন্যবাদ।